বন্ধুরা, অনেক দিন পর সেজে গুজে একটু ভিডিও করছি, মানে রিলস ভিডিও করছি, তো অবশ্যই সবাই দেখো। তো কেমন লাগছে আমাকে? আলাদাভাবে একটু সেজেছিলাম, তো ভালো লাগছিল না ওগুলো, তো তারপরে সব খুলে তো একটু সিম্পলভাবে এখন আছি। তো কেমন লাগছে বলো? আর রোদ্রুটাই বেশ খুব ভালো দিয়েছে, ওয়েদারটা গরম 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 গরম। আর আমার হেয়ারের কালারটা দেখো এখন ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো কালার করব আমি, আর এই কালার করব না, ব্ল্যাকই করব। এখন এই কালার এখন আমার মন থেকে উঠে গেছে, তো ভাবছি কালার মানে ব্ল্যাকটাই ব্ল্যাকটাই করবো, ব্ল্যাকটাই ভালো লাগে। এটা জাস্ট এমনি একটুখানি মডেল হওয়ার জন্য, তো তার জন্য করা। তো এখন ব্ল্যাক করব, তো যেটা আমাদের সৌন্দর্য, ব্ল্যাকটাই সৌন্দর্য বেশি। এটাও ভালো লাগে, এটাও ফেসে আমার শ্যুট করেছে, এতটা খারাপ লাগছে না। কিন্তু কী বলতো, সব জায়গায় এগুলো কালার পছন্দ করে না অনেকেই, এই কালারটা অনেকেই পছন্দ করে না। মানে আমাদের এখানে তো শহরে তো চলে, বাট যে গ্রামে গ্রামের দিকে, যেহেতু আমি শ্বশুরবাড়ি যাতায়াত করি, সেখানেও অত বেশি পছন্দ করে না। তবুও হালকা ফুলকা রাখবো, ব্ল্যাকটা একটু বেশি করব। তো এই কালারটাই থাকবে, জাস্ট হালকা একটু হালকা ব্ল্যাক করবো। তো কেমন লাগছে আমাকে?